আমাদের স্বপ্নের বাড়িটা অবশেষে আবারও কাজ শুরু হচ্ছে। তো কত টাকা খরচ হচ্ছে এই স্বপ্নের বাড়িটা, একটা আসলে মানুষের আমি মনে করি যে একটা বাড়িটা একটা স্বপ্ন। তো এই স্বপ্নটা আমি অনেক দিন ধরে মানে এটা আস্তে আস্তে কাজ করতেছে আর কি, সব কিছু হচ্ছে একসাথে আসলে করা যায়নি। তো এই জন্য হচ্ছে আস্তে আস্তে করে এই বাড়িটা করা হচ্ছে, কারণ একটা বাড়ির পিছনে অনেক অনেক লাখ টাকা খরচ হয় আসলে। তো এই জন্য হচ্ছে যেহেতু আস্তে আস্তে করে করতেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো এক মানে একা একটা বাড়ি, এটার আশেপাশে কোনো বাড়ি নেই, একেবারে মেইন রোডের সাথে বাড়িটা। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে অনেক দিন ধরে আসলে কাজ বন্ধ হয়ে আছে, কারণ হচ্ছে এটা আমরা কিছুদিন যাবৎ কাজ করলাম, আবার হচ্ছে এই যে মানে আমরা যখন ঢাকা থাকি তখন আর কাজটা হয় না। এখন হচ্ছে পূজার ছুটিতে আসলাম আবার, তো এই জন্য হচ্ছে আবারও কিছু কাজ করতেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ইট নিয়ে আসলো। তো কিছু কিছু কাজ এখনও হচ্ছে বাকি রয়ে গেছে, কি কি কাজ বাকি রয়ে গেছে, কি কি করতেছে আমি হচ্ছে আপনাদেরকে সব কিছু মিলিয়ে দেখিয়ে দিব। এটা হচ্ছে এই যে রোড, মেইন রোডের সাথে কিন্তু এই বাড়িটা, দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই, এটা হচ্ছে একা একটা বাড়ি। তো এই বাড়িটা হচ্ছে এতটুকু পর্যন্ত হচ্ছে এখানে টোটালি 22 লাখ টাকা কিন্তু খরচ হয়ে গেছে। এখনও কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক অনেক কাজ বাকি আছে। এটা হচ্ছে একটা গেট, আমাদের গেটের লুকটা একটু দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক অনেক কাজ বাকি রয়ে গেছে, কিছু কিছু কাজ এখনও চলতেছে। এই যে আমার ছেলে, ছোট ছেলে আর কি, একটু খেলা করতেছে। তো একটু এটা হচ্ছে যেহেতু একা একটা বাড়ি, আমরা আসলে কাজ চলতেছে একটু দেখতে আসলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি কাজ চলতেছে, কয় রুম এখানে সেটাও দেখিয়ে দিব। এই যে এখানে মোটামুটি কাজ এখনও চলতেছে। এখানে টোটালি বেডরুম হচ্ছে, বেডরুম সাইডটা, তারপরে হচ্ছে একটা ডাইনিং ডাইনিং মানে টোটালি একটা আর কি ডাইনিং আর ড্রয়িং রুম, চারটা বেডরুম, একটা কিচেন রুম, তিনটা টয়লেট, তারপরে হচ্ছে একটা স্টোর রুম। তো এই মানে এই মিলিয়ে হচ্ছে আসলে এই বাড়িটা আর কি। তো এটা আমাদের স্বপ্ন আসলে সবারই, আমি মনে করি একটা বাড়ি থাকাটা অনেক অনেক স্বপ্ন। এই স্বপ্নটা পূরণ করতে অনেক অনেক কষ্ট হয়, আস্তে আস্তে করে জমানো টাকা দিয়ে হচ্ছে বাড়িটা আসলে তৈরি করা হচ্ছে আর কি। অনেক দিন ধরে আসলে কিছু কাজ বন্ধ থাকে, আবার যখন আমরা ছুটি নিয়ে আসি গ্রামে তখন হচ্ছে এটা আবারও কাজ শুরু করি আর কি। তো যেহেতু আমরা থাকি না এখানে, এখানে টানা কিন্তু কাজ হচ্ছে না। যখনই ছুটি নিয়ে আসি কোনো ঈদে, তারপর হচ্ছে পূজার ছুটি, ডিসেম্বর মাস, এরকম কোনো ছুটিতে যদি আমরা আসি তাহলে কিন্তু কাজগুলো আবারও শুরু করি। তো দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি ভিতরের যে হচ্ছে একেবারে রুমের যে ওয়ালগুলো ওগুলো হচ্ছে করছে এখন। এই যে এগুলো হচ্ছে টয়লেট, টয়লেটও তৈরি করতেছে। দুইটা রুম মোটামুটি গাঁথনি করা হয়ে গেছে। এই যে অনেক বড় বড় টয়লেটগুলো আসলে এটা মানে দুইটাই একেবারে রুমের সাথে অ্যাটাচ টয়লেট, একটা হচ্ছে পাবলিক টয়লেট। তো এগুলো মিলিয়ে হচ্ছে আমাদের স্বপ্নের বাড়ি মোটামুটি কাজটা চলতেছে। এই যে এটা হচ্ছে রান্নার রুম। রান্নার রুমের আসলে কিছু কাজ হচ্ছে, আমরা যখন ছিলাম না একটু কাজ করাচ্ছি তখন অনেকটাই ভুল করে ফেলছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
কি ভুল করলো। নিজেরা আসলে না থাকলে কিন্তু কাজগুলো মিস্ত্রিরা অনেকগুলাই ভুল করে আমি মনে করি। তো আমারও রান্নার রুমটা একেবারে কিচেন রুমের যে একটা তাকগুলো, ওগুলোর মধ্যে এতটাই ভুল করলো আসলে, এখন আবার নতুন করে ভেঙে এগুলো আবার করতে হবে। এই জন্য হচ্ছে নিজেরা থাকলে কিন্তু কাজগুলো করতে সুবিধা হয়, দেখিয়ে দেওয়া যায় কোনটা কোন হিসেবে আসলে মানে রাখতে হবে, এগুলো দেখানো যায় আর কি। যখন আমরা থাকি না তখন কিন্তু এই কাজগুলো আসলে এলোমেলো করে ফেলে। তো এই যে এটা হচ্ছে আসলে বাইরে আর কি, বাইরে যাওয়ার ভিতরের এই যে অংশটুকু তো আমি আপনাদেরকে বলেই দিলাম। চারটা বেডরুম, মানে একটা ডাইনিং একটাই টোটালি, তারপরে হচ্ছে তিনটা টয়লেট, তারপরে একটা কিচেন রুম। তো এই মিলিয়ে হচ্ছে আমার আসলে এই যে আমি আপনাদেরকে এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি আমার যে রান্নার রুমটা অন্ধকার। আসলে বাড়িটার মধ্যে অনেক গাছ আছে, যেহেতু গাছ লাগালাম কিন্তু আমরা থাকি না, এই জন্য হচ্ছে চারপাশটা অন্ধকার হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছেলে এখানে হচ্ছে খেলতেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে বাইরের দৃশ্যটা একটুখানি, এই যে আমি দেখাতে আসলে পারছি না সব কিছু ভিতরে, যেহেতু বাইরে কিছুটা আসলে জায়গা আছে মোটামুটি। তো এই যে এটা হচ্ছে রান্নার রুমের যে একটা জানালা, শুধুমাত্র জানালার হচ্ছে গ্রিলগুলো দেওয়া হয়েছে, এখনও কিছু দেওয়া হয়নি। আর আমার রান্নার রুমের কি কি ভুল করছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে চুলা রাখার এদিকে মানে এই যে তাকগুলো আর কি, এগুলা এতটাই ভুল করছে, এই যে পুরোটা অর্ধেক অর্ধেক করলো, পুরোটাই আসবে। বেসিংটার এই যে একটা জায়গাটা রাখলো কোন জায়গা দেখতে পাচ্ছেন, ভুল সব কিছু ভুল করলো আর কি। তো এগুলো হচ্ছে আবারও নতুন করে হচ্ছে ঠিক করতে হবে, অনেকটাই এলোমেলো করে ফেলছে। তো এই বাড়িটার পিছনে কিন্তু এখনও অনেক অনেক লাখ টাকা খরচ করতে হবে পুরো কমপ্লিট করতে হলে। আর আপনাদেরকে আমি যে থাম্বনেলে যে বাড়িটার একটা ইয়ে দিয়েছি, ওইটা হচ্ছে আমার বাড়িটা সেম ওরকমও হবে বাইরের ইয়েটা লুকটা। এখন হচ্ছে এখনও তো কাজ চলতেছে, তো এ মিলিয়ে 22 লাখ টাকা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আরও অনেক লাখ টাকা যাবে সব মিলিয়ে সম্পূর্ণ কাজ করতে হলে আর কি। তো এটা হচ্ছে বাইরের দৃশ্য, এটা এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে আমি আবারও বের হয়ে আপনাদেরকে দেখাবো আমার দুইটা বারিন্দা, যে একটা থাম্বনেলের যে একটা বাড়ির মানে সিনারিটা দিয়েছি ঠিক ওরকমও হবে, সামনে দুইটা বারিন্দা থাকবে। তো এই দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এগুলোর কাজ আসলে শুরু হয়নি, যেহেতু অনেক দিন ধরে কাজটা বন্ধ ছিল। যখন আমরা আসি তখনও কিছু না কিছু কাজ করাই। তো এই যে বারিন্দাগুলো এখানে দুই পাশে দুইটা বারিন্দা হবে আর কি। তো এগুলোতে আসলে এখনও এই যে দেখতে পাচ্ছেন সব কিছু পড়ে আছে, অনেক অনেক কাজ এখনও বাকি আছে। তো আশা করি আপনারা সবাই দোয়া করবেন যেহেতু আমার বাড়ির কাজটা একেবারে কমপ্লিট করতে পারি। তো অনেক লাখ অনেক লাখ টাকার আসলে প্রয়োজন একটা বাড়ি করতে, যেহেতু বললাম না অলরেডি 22 লাখ টাকা খরচ হয়ে গেছে, এখনও কিন্তু অনেক অনেক কাজ বাকি রয়ে গেছে। এটা হচ্ছে বাইরে, বাইরেও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা জায়গা আছে। তো এই জায়গাগুলোতে কিন্তু এখনও মানে হচ্ছে গাছ লাগানো আর কি, যেহেতু কেউ থাকে না এখানে। তো দেখতে পাচ্ছেন এই যে উপরে একেবারে গাছ লাগিয়ে দিয়েছে, ধুন্দুল গাছ মনে হয়। তো এখানে তো এখনও থাকা হয়নি, কেউ থাকে না, যেহেতু কাজ আস্তে আস্তে করে চলতেছে। ভিতরের কাজগুলো কমপ্লিট হলে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিব আশা করি।